এইগুলা সব ভিয়েতনামি নারকেলের গাছ। খুব তাড়াতাড়ি নারকেল ধরবে এগুলোতে। অনেক বড় জায়গা নিয়ে এই নারকেলের গাছগুলো লাগানো হয়েছে। এই দেখেন চারিদিকে শুধু নারকেলের গাছ। এই যে পুকুরের পাশ দিয়ে নারকেল গাছগুলো সুন্দরভাবে লাগিয়ে দিয়েছে। এই যে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, চমৎকার। ঈদের জন্য প্রত্যেকটা মানুষ এখানে ঘুরতে আসছে, আমরাও আসছি ঘুরতে। জায়গাটা অনেক সুন্দর। আপনারা এই যে উপর দিয়ে লেবুর গাছ লাগিয়ে দিয়েছে, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন তানোরে। এই যে উপর দিয়ে নারকেল গাছ লাগিয়ে দিয়েছে। এটা হচ্ছে অনেক বড় বিল, তানোর বিল। সবাই এখানে ঘুরতে আসছে। সুন্দর একটা ভিউ। এই যে আমাদের দলবল সবগুলো বাদাম।